সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ক্লাসে। আজকের ক্লাসে দেখো আমি তোমাদেরকে যে টপিকটা পড়াবো ইংলিশ সেকেন্ড পেপারে, সেটা হচ্ছে synonym antonym. তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলেছো যে স্যার এই আইটেমটাতে আমাদের অনেক সময় সমস্যা হয়ে থাকে, আমরা বুঝতে পারি না যে কোন অ্যান্সারটা কীভাবে বসাবো বা কীভাবে চিন্তা করবো অ্যাকচুয়ালি। তখন দেখা যায় তোমাদের মধ্যে অনেকেই এই আইটেমটাতে ফুল মার্কস মিস করো। তো ফুল মার্কস যদি এখানে মিস করো এই সহজ একটা আইটেমে, তাহলে কিন্তু তোমাদের জন্য ভালো ফলাফল করাটা একটু চ্যালেঞ্জিং হয়ে যাবে, কারণ এই আইটেমটাতে মার্কস মিস করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে মার্কস তোলার একটা আইটেম। তো এইটা যদি তোমাকে সঠিকভাবে অ্যান্সার করতে হয়, তাহলে যেই কাজটা অবশ্যই বাধ্যতামূলক সেটা হচ্ছে যে প্যাসেজটা প্রশ্নে দেয়া থাকবে সেই প্যাসেজটা খুব মনোযোগ দিয়ে তোমাকে পড়তে হবে। তার কারণ হচ্ছে এই প্যাসেজটা যদি তুমি ভালোভাবে না বুঝতে পারো, তাহলে কিন্তু তুমি এই ওয়ার্ডগুলো যেগুলো দেয়া থাকবে কোনোটার হয়তো বা সিনোনিম বের করতে হবে, কোনোটার হয়তো বা অ্যান্টোনিম বের করতে হবে, এইটা কিন্তু তুমি খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবে না যদি না তুমি এই প্যাসেজটা মন দিয়ে পড়ো। তো আমরা তাহলে কি করব, সবার আগে কিন্তু এই প্যাসেজটা মন দিয়ে পড়ব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। এখানে কি বলেছে লক্ষ্য করো যে অ্যান আইডিয়াল স্টুডেন্ট বা একজন আদর্শ ছাত্র is an asset. তার মানে কি, একজন আদর্শ শিক্ষার্থী অ্যাসেট বা সম্পদ ফর এ সোসাইটি, মানে একটি সমাজের জন্য, অর এ কান্ট্রি, একটি দেশের জন্য। তো এরপর দেখো কি বলেছে, he is sincere, punctual, obedient and law abiding. তাহলে এর মানে হচ্ছে সে খুবই সিনসিয়ার, পাঞ্চুয়াল, ওবিডিয়েন্ট মানে তো তোমরা সবাই জানো যে বিনয়ী বা অনুগত, অ্যান্ড ল অ্যাবাইডিং এবং আইনের প্রতি অনুগত বা আইন মেনে চলে এরকম। তো দেখো এই দুইটা সেন্টেন্স যে আমি পড়লাম, এর দ্বারা বোঝা যাচ্ছে যে এই দুইটা সেন্টেন্সেই কিন্তু আইডিয়াল বা আদর্শ যে শিক্ষার্থী তার ব্যাপারেই কিন্তু বলছে। তো এইখানে দেখো সবার প্রথমে আইডিয়ালের অ্যান্টোনিম আমাদেরকে বের করতে বলেছে। তো এই আইডিয়াল মানে আমরা জানি কি যে কি বলা যেতে পারে, আদর্শ বা ভালো। তো এই ভালোর যে বিপরীত শব্দ সেটি আমাদেরকে এখানে বের করার জন্য বলেছে। তো ভালোর বিপরীত কি হতে পারে, খারাপ হতে পারে। তো বিপরীত যেহেতু খারাপ হতে পারে, তাহলে খারাপ ইংরেজি আমরা জানি ব্যাড। সো আমরা কিন্তু চাইলে ব্যাড ওয়ার্ডটা ইউজ করতে পারি, অথবা পরিশ্রমী ছাত্র তার বিপরীত হিসেবে আমরা অলস ছাত্র সেটিও বসাতে পারি। অলস ইংরেজি আমরা জানি লেজি। তাহলে দেখো আমরা কিন্তু এখানে লেজিও ব্যবহার করতে পারি। তো তাহলে কিন্তু আমাদের এই প্রথমটার যে অ্যান্টোনিম যেটা চেয়েছে আইডিয়ালে সেটা আমরা বসিয়ে দিলাম। তারপরে বি নাম্বারে দেখো কি বলেছে যে ওবেডিয়েন্ট। ওবেডিয়েন্ট মানে হচ্ছে বিনয়ী বা বাধ্যগত, এইটার অ্যান্টোনিম আমাদেরকে বসাতে হবে। তো বিনয়ী বা বাধ্যগত এইটার বিপরীত হতে পারে যে সে বিনয়ী নয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে জাস্ট তুমি যদি একটু ডিস ওয়ার্ডটা যোগ করে দিতে পারো, ডিসঅবিডিয়েন্ট লেখো, তাহলেই কিন্তু তোমার এই অ্যান্সারটাও হয়ে যাবে বলে মনে করছি। তো দেখো আমরা কি লিখতে পারি, ওবিডিয়েন্টের বিপরীত ডিসঅবিডিয়েন্ট।
দেখো আমি এখানে লিখলাম ডিসওবিডিয়েন্ট, অথবা তুমি চাইলে রিবেলিয়াস এই ওয়ার্ডটাও লিখতে পারো, বিদ্রোহী, সেক্ষেত্রেও কিন্তু তোমার অ্যান্সারটা হয়ে যাবে। যেমন দেখো আমি কি লিখছি, রিবেলিয়াস, এইটা যদি আমি বসাই তাহলে এটাও কিন্তু ওবিডিয়েন্টের বিপরীত শব্দ হিসেবে বা অ্যান্টোনিম হিসেবেই কাজ করছে, তো এক্ষেত্রেও কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। এরপরে দেখো কি বলেছে প্যাসেজের মধ্যে যে he never derails from the right track. তো ডিরেইল মানে তোমরা সবাই জানো ট্রেন যখন লাইন থেকে পড়ে যায় তখন আমরা এটিকে বলি ডিরেইল হয়ে গিয়েছে ট্রেনটি, তার মানে বিচ্যুত হয়ে গিয়েছে বা লাইন থেকে বেলাইনে চলে এসেছে। তো সে কখনোই ডিরেইল হয় না ফ্রম the right track, অর্থাৎ সঠিক ট্র্যাক থেকে বা সঠিক পথ থেকে সে কখনোই বিচ্যুত হয় না। তো এইখান থেকে দেখো আমরা দুটো ওয়ার্ড পেয়েছি, একটা হচ্ছে ডিরেইল, এটার সিনোনিম আমাদেরকে ব্যবহার করতে বলেছে। তো আমরা এখানে কি করব, সমার্থক শব্দ বা সেম মিনিং যেহেতু ব্যবহার করতে হবে, তো ডিরেইল মানে তো বিচ্যুত, তো বিচ্যুতর বেশ কিছু ইংরেজি রয়েছে, যেমন ডিস্ট্র্যাক্ট রয়েছে, এটা হতে পারে, তুমি বসাতে পারো। আবার তুমি চাইলে ডিস্ট্র্যাক্টের পরিবর্তে তুমি কি করতে পারো, তুমি এখানে ডেভিয়েট ওয়ার্ডটাও ইউজ করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তোমার এটার অ্যান্সারটা হয়ে যাবে যে ডিস্ট্র্যাক্ট বা ডেভিয়েট, সেটাও এখানে কাজ করবে সিনোনিম। তারপর দেখো কি রয়েছে ডি নাম্বার, এইখানে রয়েছে হচ্ছে রাইট, এইটার সিনোনিম আমার কাছে চেয়েছে, রাইট মানে হচ্ছে সঠিক বা যথাযথ। তো এইটার সমার্থক শব্দ হতে পারে প্রপার, কারণ প্রপার মানে হচ্ছে সঠিক বা যথাযথ, আবার হতে পারে কারেক্ট মানে সঠিক বা যথাযথ। তো তুমি চাইলে এখানে প্রপার ইউজ করতে পারো, এই ওয়ার্ডটা ইউজ করতে পারো, অথবা তুমি চাইলে কারেক্ট এটাও ইউজ করতে পারো। তারপর দেখো কি বলেছে ই নাম্বারে বলেছে ম্যাটেরিয়ালাইজ, এইটার সিনোনিম ব্যবহার করার জন্য বলেছে। তো ম্যাটেরিয়ালাইজটা কোন সেন্টেন্সে আছে আমরা একটু সেটা পড়ে আসি। এখানে বলেছে যে he tries his best. দেখো he tries his best মানে সে তার সর্বোচ্চ চেষ্টা করে to materialize the dream of his parents. তাহলে দেখো ড্রিম মানে স্বপ্ন, প্যারেন্টস মানে পিতামাতা, তাহলে এই সেন্টেন্সের অর্থ হচ্ছে সে তার সর্বোচ্চ চেষ্টা করে তার পিতামাতার স্বপ্ন পূরণ করার জন্য বা বাস্তবায়ন করার জন্য। তো স্বপ্ন পূরণ, পূরণ ইংলিশ আমরা জানি ফুলফিল, সেটা হতে পারে একটা অ্যান্সার, আসো আমরা লিখে ফেলি ফুলফিল। আবার কি হতে পারে বাস্তব রূপ দান করা। তোমাদের ইংলিশ বইতেই একটা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডটা হচ্ছে এমবডি, ফার্স্ট পার্টে আছে এটা, হ্যাঁ বাস্তব রূপ দান করা। তাহলেও কিন্তু দেখো আমার এই ম্যাটেরিয়ালাইজ যেটা আছে পূরণ করা, সেটা কিন্তু হয়ে যাচ্ছে। হয় ফুলফিল দিতে পারো অথবা এমবডি কিন্তু চাইলে ব্যবহার করতে পারো। তো এরপরে দেখো বলেছে ওর্দি, এখানে বলেছে এই ওর্দির synonym ব্যবহার করার জন্য বা সমার্থক শব্দ। তো চলো আমরা একটু দেখি ওয়ার্ডটা কোথা থেকে এসেছে। এখানে বলেছে যে he is a worthy citizen and cherishes patriotic zeal. দেখো এই যে he is a worthy citizen, worthy মানে কি তোমরা জানো যে যোগ্য, ঠিক আছে? তাহলে সে একজন যোগ্য নাগরিক, অ্যান্ড চেরিশেস, চেরিশ মানে হচ্ছে লালন করা, প্যাট্রিয়টিক জিল, জিল মানে কিন্তু উদ্দীপনা, ঠিক আছে? তো প্যাট্রিয়টিক মানে তোমরা সবাই জানো যে দেশপ্রেমের একটা ব্যাপার, হ্যাঁ সেইটা। তো এই জিল আর ওর্দি এই দুইটা ওয়ার্ডের কি করতে বলেছে আমাকে, দুইটা ওয়ার্ডেরই সিনোনিম আমাকে বসাতে বলেছে। তো ওর্দি মানে তো যোগ্য বা সে একজন যোগ্য নাগরিক। তো আমরা তাহলে কি লিখতে পারি যোগ্য অর্থে আমরা কিন্তু লিখতে পারি ক্যাপেবল, ক্যাপেবল মানে যোগ্য। তারপরে তুমি যদি চাও তুমি লিখতে পারো কি, তুমি ডিজার্ভিং লিখতে পারো এখানে, এর অর্থ কিন্তু যোগ্য, সেই অর্থটাই এখানে প্রকাশ হচ্ছে। তারপরে দেখো বলেছে জিল যে ওয়ার্ডটা আছে উদ্দীপনা, এইটার ক্ষেত্রে কিন্তু তুমি কি করতে পারো, তুমি ব্যবহার করতে পারো হচ্ছে স্পিরিট, এটা তুমি ব্যবহার করতে পারো। তারপরে তুমি ব্যবহার করতে পারো এনথুসিয়াজম, এনথুসিয়াজম, এইটা যদি তুমি ব্যবহার করো তাহলে কিন্তু তোমার যে জিলের সিনোনিম বসানোর যে কাজটা সেটা কিন্তু হয়ে যাচ্ছে। দেখো সবগুলো মোটামুটি সেম মিনিংই দিচ্ছে, আশা করছি অ্যান্সারটা হয়ে যাবে। তারপরে দেখো কি বলেছে, এখানে বলেছে ডিভোট, এটার সিনোনিম চেয়েছে। আমরা একটু দেখে আসি সেই সেন্টেন্সগুলো কি ছিল। দেখো বলেছে he not only devotes, এই যে দেখো এখান থেকে আসছে ওয়ার্ডটা, একটা হচ্ছে devotes to regular studies. Devote মানে হচ্ছে উৎসর্গ করা, নিজেকে উৎসর্গ করে বা মনোযোগ দেয়। কিসে মনোযোগ দেয়? টু রেগুলার স্টাডিজ, তার মানে নিয়মিত পড়াশোনার প্রতি সে মনোযোগ দেয়। But also serves his society, হ্যাঁ তার মানে সে শুধু পড়াশোনাতেই মনোযোগ দেয় না, কারণ যেহেতু not only but also রয়েছে, but also serves his society during his leisure time. Leisure মানে হচ্ছে অবসর, আর সার্ভ মানে তো হচ্ছে সেবা করা। তাহলে সে তার সোসাইটিকে সেবা দেয় কোন সময়? তার অবসর সময়। তো এই বেশ কিছু ওয়ার্ড কিন্তু আমরা এখান থেকে পেয়েছি যেটা প্রশ্ন এসেছে এই লাইন থেকে, ডিভোট, রেগুলার, লেজার। তো দেখো ডিভোট যে ওয়ার্ডটা আছে এটার সিনোনিম বা সমার্থক শব্দ আমার কাছে চেয়েছে, উৎসর্গ করেছে বা খুবই মনোযোগ দিয়েছে এইরকম। তাহলে এইখানে কিন্তু তুমি কি ব্যবহার করতে পারো, দেখো তুমি চাইলে এখানে এঙ্গেজ ওয়ার্ডটা ইউজ করতে পারো, এটা হলো এঙ্গেজ। আবার তুমি যদি মনে করো যে না তুমি এই ওয়ার্ডটা ইউজ করবে না, তুমি সেই ক্ষেত্রে ডেডিকেট ওয়ার্ডটাও কিন্তু ইউজ করতে পারো।
দেখো তুমি এখানে ডেডিকেট ওয়ার্ডটা ইউজ করলে কিন্তু পারছো। তো এঙ্গেজ বা ডেডিকেট দুইটা থেকে যে কোনো একটা ইউজ করলেই কিন্তু উৎসর্গ করা, সংশ্লিষ্ট থাকা, এই ধরনের একটা মিনিং হয়ে যাচ্ছে। তো সিনোনিমের কাজটা শেষ হয়ে গেল। এরপর দেখো রেগুলার যে ওয়ার্ডটা আমাদেরকে দিয়েছে, এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ। রেগুলারের বিপরীত তো জানা কথা, সবাই জানো তোমরা, এটা কমন, এটা হচ্ছে ইরেগুলার। দেখো তাহলে তোমরা এখানে ইরেগুলার বসায় দাও, জাস্ট দেখে দেখে কপি করো, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপর আমি যে নাম্বার যেটা দেখতে পাচ্ছি লেইজার, এইটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আমাদেরকে বসানোর জন্য বলেছে। তো বিপরীত শব্দ হিসাবে দেখো আমরা কি বসাতে পারি, এটার বিপরীত আমরা কিন্তু লেজারের বিপরীত হিসাবে অ্যাক্টিভিটি বসাতে পারি। হ্যাঁ, অ্যাক্টিভিটি বা কাজ, কারণ লেজার মানে হচ্ছে অবসর, কোনো কাজ নাই, এটার বিপরীত হচ্ছে কাজ। তো তুমি এখানে চাইলে অ্যাক্টিভিটি ওয়ার্ডটা ইউজ করতে পারো, বা তুমি চাইলে এখানে ওয়ার্ক বা কাজ এটাও ইউজ করতে পারো। তারপর দেখো কে নাম্বারে কি রয়েছে, ফ্রুগাল। ফ্রুগাল মানে হচ্ছে কি, হিসেবি। তো দেখো এইটা কোথা থেকে এসেছে আমরা একটু দেখে আসি। দেখো এখানে বলেছে he is frugal. দেখো ফ্রুগাল মানে হচ্ছে হিসেবি বা মিতব্যয়ী, ইন স্পেন্ডিং খরচের ক্ষেত্রে, বাট জেনারাস, জেনারাস মানে হচ্ছে উদার, ইন প্রম্পটিং নোবেল ডিডস। এখানে দেখো ইন প্রম্পটিং নোবেল did, তার অর্থ হচ্ছে নোবেল did মানে হচ্ছে ভালো কর্ম বা সৎকর্ম। তার মানে কি সে খরচ করার ক্ষেত্রে খুবই হিসেবি হয়, কিন্তু উদার হয় কোন ক্ষেত্রে, মহৎ কাজ করার ক্ষেত্রে। তো এইখানে আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে যে ফ্রুগালের বের করতে হবে অ্যান্টোনিম বা বিপরীত শব্দ। ফ্রুগাল মানে হচ্ছে হিসেবি, তার মানে আমাদের লাগবে হচ্ছে বেহিসেবি। বেহিসেবি ইংলিশ হচ্ছে, দেখো তুমি চাইলে এখানে প্রডিগাল ওয়ার্ডটা ইউজ করতে পারো, এটার অর্থ হচ্ছে বেহিসেবি, ঠিক আছে। তাহলে কিন্তু আমার এখানে এই ফ্রুগালের যে অ্যান্টোনিমটা বের করতে বলেছে এটা হয়ে যাচ্ছে বেহিসেবি। তারপর দেখো বলছে কি বলা যেতে পারে, নোবেল যে ওয়ার্ডটা আমাদেরকে বলছে এটারও অ্যান্টোনিম চেয়েছে আমাদের কাছে। আমরা জানি নোবেল মানে হচ্ছে মহৎ বা এক্সট্রাঅর্ডিনারি কোনো কাজ, আর এর বিপরীত ওয়ার্ডটা হতে পারে যেটি আমাদের কাছে চেয়েছে সেটি কি হতে পারে, খুব সাধারণ, মানে এতটাই সাধারণ, এই ধরনের ক্ষেত্রে আমরা সাধারণত অর্ডিনারি ওয়ার্ডটাই ব্যবহার করে থাকি। দেখো আমরা কি লিখলাম যে অর্ডিনারি, এই ওয়ার্ডটা আমরা ব্যবহার করতে পারি নোবেলের অ্যান্টোনিম হিসেবে, যে মহৎ বা খুব এক্সট্রাঅর্ডিনারি কোনো কাজ, আর তার বিপরীত হচ্ছে অর্ডিনারি বা খুব সাধারণ কোনো কাজ। এরপরে আসো এম নাম্বারে আমি দেখতে পাচ্ছি স্কোয়েন্ডার, আর এন নাম্বারে রয়েছে আনফর্চুনেটলি। তো আমরা একটু দেখে আসি ওয়ার্ডগুলোর সোর্সটা কি। He never squanders his energy, তার মানে কি সে কখনোই তার শক্তি নষ্ট করে না, কারণ স্কোয়েন্ডার মানে হচ্ছে নষ্ট করা, এইমলেসলি, এইমলেসলি মানে হচ্ছে লক্ষ্যহীনভাবে।
তারপর দেখো কি বলেছে যে his only গোল, তার একমাত্র লক্ষ্য, is to emulate his career, তার একমাত্র লক্ষ্যটা হচ্ছে তার ক্যারিয়ারে এগিয়ে যাওয়া। আনফর্চুনেটলি, দেখো এটিও আন্ডারলাইন করা রয়েছে, আনফর্চুনেটলি মানে হচ্ছে দুর্ভাগ্যবশত, the number of ideal students is declining day by day. দেখো ডিক্লাইনিং মানে কিন্তু কমছে দিনকে দিন, ঠিক আছে, এরকম বোঝাচ্ছে। তো এখানে স্কোয়ান্ডারের সিনোনিম চেয়েছে, তার মানে নষ্ট করার সিনোনিম কি হতে পারে? দেখো ওয়েস্ট মানে হচ্ছে অপচয় বা নষ্ট করা, এটা একটা ওয়ার্ড হতে পারে। আর আনফর্চুনেটলির কথা যেটা বলছে, অ্যান্টোনিম যেটা চেয়েছে, সেক্ষেত্রে কি হতে পারে? আনফর্চুনেটলি মানে হচ্ছে দুর্ভাগ্যবশত, এটার বিপরীত যেহেতু চেয়েছে তার মানে অবশ্যই সৌভাগ্যবশত। সৌভাগ্যবশত এটার ইংলিশ কি হতে পারে? লাকিলি হতে পারে। দেখো আমরা লিখে দিই লাকিলি। তো এভাবেই দেখো আমি কিন্তু খুব সহজে বুঝে বুঝে প্রতিটি ওয়ার্ডের সিনোনিম এবং অ্যান্টোনিম বসাতে পারলাম। আমি তো একাধিক ওয়ার্ড বসিয়েছি, তোমাদের কিন্তু একাধিক ওয়ার্ড আসলে বসানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা অ্যান্সার তোমরা বসালেই কিন্তু তোমাদের কাজ হয়ে যাবে। তো জাস্ট দেখো এইভাবে যদি তুমি বুঝে বুঝে প্যাসেজ ধরে ধরে চিন্তা করার মাধ্যমে সলভ করতে পারো, আমার মনে হয় যে তোমার যে পারফরমেন্স সেটা অবশ্যই বাড়বে এবং এই সিনোনিম অ্যান্টোনিম টপিকে তুমি অবশ্যই এগিয়ে যেতে পারবে। আর আমার এখানে তো মোটামুটি সকল বোর্ডের প্রশ্নগুলোই আসলে কি করা থাকে, একদম প্লেলিস্ট আকারে দেওয়া থাকে। আর এগুলো প্রত্যেকটা ক্লাসই আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে বোঝানোর চেষ্টা করি যাতে যে কোনো ছাত্র খুব সহজে সেটা বুঝতে পারে। তো আমিও আশা করব যে তোমরাও সেগুলো প্লেলিস্টের যতগুলো ভিডিও রয়েছে সেগুলো সবগুলো নিয়মিত দেখবে এবং ভিডিওগুলো যদি তোমার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই নিয়মিত ভিডিওগুলো পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching, tata.